30-এ ক্যাডার। ক্যাডার পাইছি তোমারে। ফোনটা ধরো, ফোনটা ধরো, ফোনটা ধরো, ফোন ধর, ফোন ধরছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে বলছিলেন?
সুলাইমান কবির বলছেন?
জি জি বলেন।
আমাকে চিনবেন, আমি আবেদ আলী মামার ভাগনা। আপনি 33-এ ক্যাডার না?
কিসের আবেদ আলী? কোন আবেদ আলী?
শুনেন, এখন তো চিনবেন না। আমার মামা ইদানিং ধরা খাইছে, শুনছেন তো এটা নাকি? মামা আমাকে কিছুই দিতে পারে নাই, যাওয়ার আগে আমার 50টা অ্যাডমিট কার্ড ধরাই দিয়ে গেছে। এখন আপনি তো চাকরি নিছেন সময় আবেদ আলী মামা আপনারে অ্যাডমিট দিছিল, সরি ইয়া দিছিল, এই কি জানি নাম, প্রশ্ন দিছিল। হ্যাঁ,
কিসের প্রশ্ন দিছিল? আমাকে কেন প্রশ্ন দিবে?
শুনেন, সমস্ত তথ্য আমার কাছে আছে। মামা আমাকে 50টা,
আপনি জানেন কার সাথে কথা বলছেন? আপনি জানেন?
হ্যাঁ আমি জানি আপনি একজন বিসিএস ক্যাডার, আপনি অফিসার, জানি।
আমি একজন প্রথম শ্রেণী কর্মকর্তা, আমার সাথে কথা বলছেন। আপনি জানেন আপনাকে আমি কি করতে পারি?
জি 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 জানি। হ্যাঁ আপনি অনেক কিছুই করতে পারেন, কিন্তু আমি তার চাইতেও বেশি কিছু করতে পারি। আপনি এই মুহূর্তে আমি যদি এইগুলা ফাঁস করে দিই আপনার কি পরিণতি হবে আপনি জানেন? শুনেন, মামা 50টা অ্যাডমিট দিয়ে গেছে, তার মাঝে আমি আপনাকে প্রথম ফোন দিছি, সবাইকে ফোন দিব। এখন টাকা লাগবে, আপনি কখন কোথায় কিভাবে টাকা দিবেন সেটা বলেন। টাকা লাগবে 50, কামাইছেন না এতদিনে? 50 লাগবে, 50।
আচ্ছা আচ্ছা, শুনেন শুনেন, আমি বুঝতে পারছি বিষয়টা।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, আসলে এসব তো ফোনে বলা যাবে না।
হুম হুম
আপনি এক সময় আমার সাথে দেখা করেন। হ্যাঁ, আমাদের কিন্তু ফোন এগুলো সব চেকিং হয়, এগুলো ফোনে বলা যাবে না। আপনি যে বিষয়ে কথা বলতেছেন সেভাবে বলা যাবে না। আপনি দেখা করেন।
শুনেন, সময় বেশি নেওয়া যাবে না, সময় বেশি নেওয়া যাবে না, যত দ্রুত সম্ভব আপনি এই বিষয়টা সমাধান করেন। কখন কোথায় কিভাবে টাকা দিবেন, টাকা লাগবে, দেখা করলে হবে না, টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি আমার সাথে দেখা করেন। হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ম্যানেজ হবে। হ্যাঁ।
মুরগি।